হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই মোটামুটিভাবে ভালো আছেন। আর আমাদের Treetips চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আজকের এই ভিডিওতে আবার অভিনন্দন। এবং আজকে আমরা খুবই দারুণ একটি কার্যকরী গাছের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যে গাছটি সেবনের সাথে সাথে রেজাল্ট। এই গাছটির মাত্র এক টুকরো শিকড় যদি আপনি সঠিকভাবে সেবন করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি নারী মহলে ঘন্টার পর ঘন্টা আপনি আনন্দ ফুর্তি করতে পারবেন বন্ধু। এজন্য অবশ্যই আমাদের আজকের এই ভিডিওটি প্রথম থেকে একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, নারী মহলে আমার যে সমস্ত দাদা ভাইয়েরা খুবই দুর্বল, আজকের ভিডিওটি তাদের জন্য, যাদের ধাতু শক্তি, রতি শক্তি এতটাই দুর্বল যে স্ত্রী বা পার্টনারের কাছে যাওয়ার সাথে সাথে আপনাদের পতন ঘটে যায়। তো সেই পতনকে রোধ করার জন্য আপনারা করবেন কি, এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি কোথায় আছে খোঁজ নিয়ে বার করবেন। এই গাছটির নাম হলো কাঁটা শাক গাছ, কেউ বলে কাটানোটা, কেউ বা বলে কাটা খুইরা। তো এই গাছটি আবাদি ভূমির মধ্যে অথবা বসত ভিটার আশেপাশে পতিত জমিতে প্রচুর পরিমাণে জন্মে। তো এই গাছটি তুলবেন, গাছটি তুলে গাছটির এক টুকরো শিকড় আপনি সংগ্রহ করে শিকড়টা বন্ধু পান পাতার মধ্য দিয়ে যদি খান, আপনাকে এটা খেতে হবে যে সকালবেলা বাসি মুখে বা বাসি পেটে, এমন কোনো কথা নেই। দিনের বা রাতের যে কোনো সময় গাছটি পেলে এক টুকরো শিকড় তুলে শিকড়টা ধুয়ে নিয়ে আপনি শিকড়টা চেটে পুটে মুখে পুরে খেয়ে নেবেন। এক সপ্তাহ খেয়ে দেখুন কি অবস্থা আপনার হয়। আপনি যদি এক সপ্তাহ বন্ধু এই গাছের শিকড়টা নিয়ম করে খান তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি নারী মহলে ঘন্টার পর ঘন্টা আনন্দ ফুর্তি করতে পারবেন। আপনার ধাতু শক্তি, রতি শক্তি প্রচুর পরিমাণে বন্ধু বৃদ্ধি পাবে। খুবই ছোট্ট একটি ভিডিও এটা, এজন্য অবশ্যই এবং খুবই কার্যকরী একটি গাছ। এই গাছটি খেলে আশা করা যায় কোনো ক্ষতি হবে না আপনার। তো এটা আপনি ব্যবহার করে দেখবেন। ধন্যবাদ।